কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা? আমি যখন প্রথম হজো গেছি 2000 সালে, আমার লগে এক বেড়ায় হজো গিয়ে আড়াই গেছে গা। আমি এবার অনেক কইছি, ও বাড়িয়ান না, এখনো ভাষা চিনতেন না, গলি চিনতেন না, গ্রাম চিনতেন না, কইতেন পারতেন না, যারারে জিগেবেন হেবারা বাংলা বুঝে না। তা আড়াই যাবেন গা, আড়াইয়েন না, আপনি যাইয়েন না। আমরা মাত্র শুইছি, এবার বাড়ি গেছে গা, গিয়া ঘুরতে ঘুরতে আর রাস্তা চিন্না আইতে পারছে না। পরে যখন রাইতের 2:30টার সময় আইছে, কইলাম, আপনি এটা একটা কাম করলেন, আপনারে কেডা কইছে হজ আইতেন? আমি কি আইতাম চাইছি নি? এইটান দি? এবার দুই ফুট মিলে সৌদি আরব থাকে, এইটান দি টেহা তুললা, বাপের লাগে হজ আনানোর লেগে টেহা দিছে, এবার আসলে আইতো চাইছিল না, এবার আর হজ আছে না গেছে? এবার তো আইতো চাইছে না, থাকবই কি আর যাইবই কি আর আইবই কি? নাউজুবিল্লাহ কইতেন না? জোরে কন নাউজুবিল্লাহ। ভাইও, আপনি মুসলমান, এর চাইতে বড় পরিচয়ের দরকার নাই তো। একটা মানুষের এর চাইতে আর কি সম্মানজনক পরিচয় যে আমি মুসলমান? আল্লাহ কোরআনে বলছে, "ইন্নানি মিনাল মুসলিমিন।" তুমি তোমার পরিচয় দাও, আমি মুসলমান। কি এর ফিরসাব বেড়া? এটা ফিরসাব। এমন অনেক ফিরসাব অইব, হেসরাইয়া লুঙ্গি তো পইলে না, চামড়া বেড়াইয়া নাই তো ডলার লগে। এইরকম অনেক ফিরসাব বাংলাদেশো। খালি মুরিদরা কয়, "এ দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো, আল্লাহ ধরো, দুনিয়া ছাড়ো।" এবারে বছরে খেতরায় ফাঁসকানি আর মুরিদরা দুনিয়া ছাড়াইতে আছে। ঠিক কিনা কও? নিজের দুনিয়া ছাড়ন লাগতো না, মুরিদরে দুনিয়া ছাড়ায়। আহারে মুসলমান রে, আর আমরাও আইসলাম বেহতা, আমরা গিয়া সেটা রিক্সা চালাইয়া, তারপরে গিয়া ভিক্ষা কইরা, দোকানদারি কইরা, কত কষ্টে সংসার চলে না, মার চিকিৎসা চলে না, বাপের চিকিৎসা চলে না। ফির সাবের নিয়ে হাদিয়া দেয়, ফির সাবে খুশি অনের লেগিয়া, ফির সাবে নেউক, আপনি হাদিয়া দেন, আমার আপত্তি নাই, তবে আপনার আব্বা আম্মা সংসার চালাইয়া ফাললে দিয়েন, না ফাললে নাই। ফির সাবরে হাদিয়া না দেওয়ার কারণে একটা লোক জান্নাতে যাবে, কেউ যদি জাহান্নামে যাবে, কেউ যদি প্রমাণ করতে পারে, আমি জীবনে ওয়াজ করব না। যে এবারে ফির সাবরে হাদিয়া দিছে না কেরে, এর লাগি এবারে জাহান্নামও গেছে, এইরকম লোক হইলে জাহান্নামের মধ্যে আমার লগে হাশরের মধ্যে দেখা করে। অসম্ভব, অসম্ভব। হাদিয়া দেওয়া সর্বোচ্চ সুন্নাহ। আর আব্বা আম্মা, পরিবার পরিজন, বউ বাচ্চা সুন্দর করে লালন পালন করে, এটা ফরজ, ঠিক কিনা কও?